হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমরা পিকনিকের আয়োজন করেছি, বাসার সবাই মিলে খুবই মজা করছি। তো আজকে আমরা পিকনিকে রান্না করছি চিকেন ভেজিটেবল দিয়ে খিচুড়ি। তো চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে আমরা সবাই মিলে এই খিচুড়িটা রান্না করলাম। এই তো এখানে খিচুড়িটা রান্না করার জন্য কিছু সবজি নেওয়া হয়েছে। এখানে ফুলকপি, গাজর, তারপরে মিষ্টি কুমড়া, কাঁচা টমেটো, পাকা টমেটো, সিম, অনেক ধরনের সবজি এখানে নেওয়া হয়েছে। চাল ডাল একসাথে করে নেওয়া হয়েছে। আরও নেওয়া হয়েছে এখানে আলু, যা যা লাগে সবই এখানে নেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব ধরনের উপকরণই নেওয়া হয়েছে। এখানে রয়েছে কাঁচামরিচ, তারপরে রয়েছে তেল, মানে পিকনিকের জন্য সবটাই আলাদাভাবে কিনে আনা হয়েছে। পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই কিন্তু কিনে এনেছি। এখানে কিছু মশলা রয়েছে, মানে ঘর থেকে কিছু নেওয়া যাবে না, সবই আমরা পিকনিকের জন্য আলাদা করে নিয়েছি। দেখতে পেলে বন্ধুরা। আরও নেওয়া হয়েছে চিকেন, চিকেনটা কাটা হচ্ছে, এরপর রান্না হবে। এই তো সবগুলো উপকরণ দেখিয়ে দিলাম। তো এদিকে চিকেনটা কাটা হয়ে গেছে, এরপর রান্না চলছে। চিকেনটা প্রথমে কষানো হচ্ছে খুব ভালো করে, এরপর খিচুড়ি রান্না হবে। তো চিকেনটা আমরা ঘরেই রান্না করে নিচ্ছি। এরপর চলে গেলাম বাইরে, বড় ড্যাগে খিচুড়ি রান্না হবে। এই তো দেখতে পাচ্ছ বাসার অন্যান্য বাচ্চারা সবাই দেখছে কিভাবে রান্না হচ্ছে বাইরে। আমার বেবিরাও আছে, দেখতে পাচ্ছ। কেউ সাজুগুজু করেনি, ওরা পরে সাজুগুজু করবে রান্নার পরে। এই তো এখানে ইট দিয়ে চুলা বানানো হয়েছে, আর বিশাল বড় সাইজের একটি ডেক বসানো হয়েছে। যেই পাতিলগুলো বিয়েতে ব্যবহার করা হয় ওই ধরনের একটি বড় পাতিল এখানে নেওয়া হয়েছে। এরপর পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়েছে, তেল। তো আমি ভিডিও করছি, আমি রান্নার কাজে নেই। পাশের ফ্ল্যাটের ভাবিরা আর পাশের ফ্ল্যাটের ভাইয়া ছিল রান্নার কাজে।
তো ওনারা রান্না করছে আর আমি এখানে ভিডিও করছি। ভালোই লাগছে, তবে চুলার আগুন তো খুব তাপ লাগছিল শীতের সময়। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এরপর চাল আর ডাল একসাথে করে দিয়ে দিল। এবার নেড়ে চেড়ে নিচ্ছে। তো আলুটা দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দিল সবজিগুলো, দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিবে। বিশাল। তো এখানে ভাজা হয়ে গেছে সবজি আর চালটা। এবার এর মধ্যে পানি দিয়ে দেওয়া হবে। তো এদিকে বাচ্চাদের আবার দেখাচ্ছি, ওরা খুব লাফালাফি করছে, আগুনের সামনে এসে যাচ্ছে বারবার। এই তো আমার ছোট্ট বেবিটা। তো খিচুড়িতে পানি দিয়ে দেওয়া হয়েছে, এবার ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দেওয়া হয়েছে। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ পানি দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে চালটা ফুটে গেছে। এ পর্যায়ে এখানে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দেওয়া হলো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিবে। এরপর আরও আধা ঘন্টার মতো রান্না করার পরে চুলাটা অফ করে দেওয়া হলো। আর নিচ থেকে উপরে কিছুটা কি বলে এগুলো, কয়লা উঠিয়ে দিল, জানি না কেন দিল। তো এভাবেই বড় ডেগে নিশ্চয়ই রান্না করা হয়। তো খিচুড়িটা হয়ে গেছে। এ পর্যায়ে আসলে নিচে রান্না করা হয়েছে, সবাই উপরে গিয়ে খাবে। এত বড় হাঁড়ি তো আর উপরে নেওয়া যাবে না, তাই জন্য এইভাবে বলে করে তারপরে উপরে নিয়ে আর কি সবাই মিলে খাবো।
তো বন্ধুরা, এটাই ছিল আমাদের পিকনিক। আর বাচ্চারা অনেক আনন্দ করছে উপরে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ বারবার উপরে যেতে ভালো লাগে না। তো বন্ধুরা, আমরা সবাই খিচুড়িগুলো নিয়ে উপরে চলে যাই আর সবাই খুব মজা করে একসাথে বসে খিচুড়িটা খাই। আর খিচুড়িটা এভাবে সবার সাথে মিলে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু শীতের সময় সব ধরনের সবজি পাওয়া যায়, চিকেন দিয়ে, সবজি দিয়ে, এমনকি যে কোনো মাংস দিয়েই কিন্তু খিচুড়িটা অনেক বেশি মজাদার হয়। এই তো আমরা সবাই একসাথে বসে পড়েছি, খাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।